শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, তৃতীয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী বিশুদ্ধানন্দ, অমিয়কুমার বন্দ্যোপাধ্যায়ের রচনা, পরবর্তী এবং শেষের অংশ। শ্রীশ্রীমা সাক্ষাৎ জগদীশ্বরী, তার সন্তানের কোনো ভয় নাই, নিশ্চিত জানিবে। তিনি যেভাবে তোমাকে রাখিয়াছেন তাহাতেই সন্তুষ্ট থাকো এবং শরণাগত হইয়া যথাসাধ্য তাকে ডাকিয়া যাও। সন্তানকে তিনি সর্বদা রক্ষা করেন। নিজ ক্ষুদ্র সত্তাটি মাতৃসত্তায় ডুবাইয়া রাখিলে কর্মমাত্রই উপাসনায় পরিণত হয়। ইহাই আত্মসমর্পণ যোগ। আমাদের মায়ের কাছে আপন পর নেই, সমান ভালোবাসা সকলের উপর। তাই তো আমি নাম দিয়েছি গণ্ডি ভাঙা মা। যতদিন মা স্থূল শরীরে ছিলেন কত ছুটাছুটি, জয়রামবাটি, কলকাতা, তারপর আর দৌড়ঝাঁপ নেই। বুকের ভেতর স্থির, একেবারে এইখানে বসে আছেন। শেষের কথাটি বলিবার কালে দক্ষিণ কর হৃদয়ে রাখিয়াছিলেন। পরমারাধ্যা শ্রীশ্রীমা শরীর ত্যাগের পরে স্পষ্ট দেখাইয়া দিলেন, তিনি সর্বদা আমার সঙ্গে সঙ্গে রহিয়া আছেন। এখন যেন তার অভয় করে আশ্রয় পায়া কত আনন্দ ও শান্তিতে আছি। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা।